হ্যালো ফ্রেন্ডস, আজ নিয়ে চলে এসেছি আবার নতুন একটা রেসিপি। আজকে করে দেখাবো দই চিকেন। চলুন দেখা যাক তাহলে এই দই চিকেনটা আমি কী করে বানালাম। ফ্রেন্ডস, দেখে নেওয়া যাক আমাদের চিকেন রেসিপি বানাতে কী কী লাগছে। এখানে আলু নিয়েছি আমি, আলুগুলোকে এরম করে কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলো। আর এখানে যে পেস্টটা আছে সেটা হলো টমেটো, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এই চারটের পেস্ট আছে একসাথে। এখানে মশলার মধ্যে হলুদের গুঁড়ো নিয়েছি, নুন নিয়েছি, চিনি নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি আর গরম মশলা গুঁড়ো নিয়েছি। এখানে আমি চিকেনটাকে দই দিয়ে ভিজিয়ে রেখেছি, আধা ঘন্টা মতন আমি ম্যারিনেট দই দিয়ে করে রেখেছি। ফ্রেন্ডস, এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াটা গরম হয়ে গেলে তেল ছেড়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দেবো। এখানে সাদা তেল ইউজ করছি আমি। এটা দিয়ে আমি আগে আলু ভাজবো। ফ্রেন্ডস, এখানে আমি আগেই একটু তেলে নুন দিয়ে দিচ্ছি যেন না ছেটায়। এই ট্রিক্সটা আপনারা করবেন, খুব কাজের। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি ছেড়ে দেবো। আলুগুলো ছেড়ে দিয়েছি, এবার অল্প হলুদের গুঁড়ো দিয়ে দেবো। তো আমি তেলে আগেই নুন দিয়েছিলাম, তাই জন্য অল্প নুন দেবো। এবার আলুটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যেন হলুদ আর নুনটা ভালো করে মিক্স হয়ে যায় এবং আলুর কালারটাও ভালো হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। ভালো করে নেড়ে নেব। আমি একটু লাল লাল করে ভাজবো, যেহেতু চিকেনে দেবো বলে। এবার এটাকে আমি একটু ঢেকে দেবো। ফ্রেন্ডস, এখানে আমার আলুটা ফ্রাই হয়ে গেছে, লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি এটাকে। ফ্রেন্ডস, এবার পেঁয়াজটা ছেড়ে দেবো আমি এই তেলেই। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্টটা ছিল ওটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে কষাবো ভালো করে। এটা একটু কষে নিই, তারপর আমি চিকেনটা দেবো। এবার দেখবো খুলে কতটা কষা হয়েছে। হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে উপর দিয়ে, মানে মশলাটা আমার পুরো কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিকেনটা অ্যাড করব। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব মশলার সাথে।
এর মধ্যে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি। এটাকে মশলাটাকে ভালো করে মিক্স করে নিয়েছি আমি। এবার এটাকে ঢেকে দেবো কুক হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, চিকেনটা দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে, যে দইয়ের ক্যারেলটা সেটা এতটা ছেড়েছে। ফ্রেন্ডস, আলুটা মিক্স করে দেবো এর মধ্যে। যে আলুটা আমি ভেজে রেখেছিলাম ওটাকে আমি এর মধ্যে মিক্স করে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে এবার ঢেকে দেবো। এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দেবো, দিয়ে এটা জাস্ট 5 মিনিটের মতন ঢেকে দেবো। ফ্রেন্ডস, চিকেনটা এবার দেখে নেবো কতটা হয়েছে। দারুণ গন্ধ বেরিয়েছে, চিকেনটা আমার হয়ে এসছে, এবার নামিয়ে নেব। ফ্রেন্ডস, দেখতেই পারলেন আমি এই দই চিকেনটা কী করে বানালাম। আমার দই চিকেনটা রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে করে খান, যে কোনো কিছুর সাথে ভালো লাগবে। শুধু রাইস, রুটি, ফ্রায়েড রাইস, বিরিয়ানি, যে কোনো কিছুর সাথে এই চিকেনটা চলে যাবে, দারুণ জমে যাবে। আপনারা বাড়িতে করে খান। আরও নতুন নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তার জন্য ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের জন্য টাটা বন্ধুরা।